হ্যালো বন্ধুরা, Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি আজ আবারও একটা সুন্দর মজার ধাঁধার ভিডিও আর বুদ্ধি প্রশ্নের উত্তরের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, উত্তরগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর চলো দেখা যাক আজ কি কি আছে প্রশ্ন আমার বন্ধুদের জন্য। চলো 1 নাম্বার প্রশ্ন বলো, কোন সবজি পাকলে দুবার রান্না করতে হয়? বলো। আর এর আনসারটা অবশ্যই তোমরা নিজেরা দেবে। 2 নাম্বার প্রশ্ন বলো, একটি গরুর 4টি পা হলে 4টি গরুর কয়টি পা হবে? একটি গরুর 3টি পা হলে, একটি গরুর 3টি পা হলে 4টি গরুর কয়টি পা হবে? 15টি পা হবে। কেন কি একটি গরুর 3টি আর বাকি 4টের মোট 5টি গরু, 15টা হবে। 2 নাম্বার প্রশ্ন বলো, বাইরে ড্যাশ পড়ছে আর ড্যাশ এর কালকে পরীক্ষা আছে, বলো কি হবে? মাঝে ড্যাশ পূরণটার মাঝে কি হবে? বাইরে ড্যাশ পড়ছে আর গতকাল ড্যাশ এর পরীক্ষা হবে। তো বলে দিই, 2 নাম্বার প্রশ্ন উত্তরটা হবে বৃষ্টি। বাইরে বৃষ্টি পড়ছে আর গতকাল বৃষ্টির পরীক্ষা হবে। 3 নাম্বার প্রশ্ন বলো, জিনিসটা চুলের যত্নে কাজে লাগে, তার মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে লাগে, বলো। 3 নাম্বার প্রশ্ন হলো, জিনিসটা চুলের যত্নে লাগে আর মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে কাজে লাগে, বলো। তো 3 নাম্বার প্রশ্ন তো বলে দিই, উত্তরটা হবে, তোমরা কিন্তু উত্তরগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর যে কটার পারবে না সে কটার আমি বলে দেব। উত্তরটা হবে চিরুনি থেকে চিনি।
তো চিরুনি আমাদের চুলের যত্নের কাজে লাগে, আর তার থেকে প্রথম অক্ষর বাদ দিলে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে থাকে চিনি। তো চিনি তো আমরা সবাই জানি খাবার জিনিস। 5 নম্বর প্রশ্ন বলো, পৃথিবীর যমজ বোন কোন গ্রহকে বলা হয়? পৃথিবীর যমজ বোন কোন গ্রহকে বলা হয়? 5 নম্বর প্রশ্ন বলো। তো বলে দিই, 5 নম্বর প্রশ্নের উত্তরটা হবে শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। 6 নম্বর প্রশ্ন বলো, এক ফোঁটা জলের সাথে এক ফোঁটা পানি মেশালে কয় ফোঁটা হয়? এক ফোঁটা জলের সাথে এক ফোঁটা পানি মেশালে কয় ফোঁটা হয়? 6 নম্বর প্রশ্ন বলো। তো বলে দিই, এক ফোঁটা জলের সাথে এক ফোঁটা পানি মেশালে 2 ফোঁটা হয়, সরি 2 ফোঁটা না, 2 ফোঁটায় মিশেই আবার সে এক ফোঁটাতেই দাঁড়ায়। 7 নম্বর প্রশ্ন বলো, নেই মুখ নেই মাথা, টিপে দিলে বলে কত কথা। বলো। 8 নম্বর প্রশ্ন, নেই মুখ নেই কথা, টিপে দিলে বলে কত কথা। তো উত্তরটা হবে মোবাইল ফোন। 9 নম্বর ধাঁধা বলো, তুলসীবাবু তুলসী পাতা তুললেন। তুলসীবাবু তুলসী পাতা তুললেন। 8 নম্বর প্রশ্ন, উত্তরটা হবে তুলসী বানানটাই ভুল ছিল। 9 নম্বর প্রশ্ন বলো, মেয়ের ডাকে ঘর ছাড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তাকে দেখতে পেলে ধরে এনে বাড়িতে রান্না করে খায়, খেয়ে ফেলে। বলো কি উত্তরটা হবে? মেঘের ডাকে জল ছাড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তাকে দেখতে পেলে ধরে এনে বাড়িতে রান্না করে ফেলে। বলো। তো বলে দিই, আনসারটা হবে যে কোনো মাছ বা কচ্ছপ। 10 নম্বর প্রশ্ন বলো, গ্যাসটি ছাড়া আপনি বাঁচবেন না, আবার সেই গ্যাস ছাড়া জলও তৈরি হবে না। বলো সেটা কোন গ্যাস? গ্যাস ছাড়া আমরা কেউ বাঁচবো না, আর গ্যাস ছাড়া জল কম হবে না, কি বলো? উত্তরটা হবে, অরিজিনাল উত্তর হবে অক্সিজেন। 12 নম্বর প্রশ্ন বলো, গ্যাসটি ছাড়া আপনি বাঁচবেন না, আবার সেই গ্যাস ছাড়া জলও তৈরি হবে না। বলো, সেই গ্যাসটি ছাড়া আপনি বাঁচবেন না, আবার সেই গ্যাস জল ছাড়া তৈরি হবে না। তো বলে দিই, উত্তরটা হবে অক্সিজেন। তো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য এই 12টা ধাঁধাই রেডি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম সুন্দর সুন্দর প্রশ্ন আর প্রশ্নের উত্তর পেতে। তো ততক্ষণের জন্য সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই।